জাতীয় স্বার্থের কথা মাথায় রেখে সংঘাত এড়িয়ে প্রতিবেশি দেশগুলোর সাথে সম্পর্ক উন্নয়নে কাজ করছে সেনাবাহিনী। রাজধানীতে এক সেমিনারে এই কথা জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদ। বলেন, বৈদেশিক নীতি বাস্তবায়নে বাংলাদেশ সেনাবাহিনী সর্বোচ্চ চেষ্টা করছে। মিয়ানমার সংকট সমাধানে এক বন্ধুকে খুশি করতে গিয়ে বাকিদের নারাজ করবে না বাংলাদেশ।
প্রতিরক্ষা কূটনীতি বাংলাদেশের জন্য কৌশল বিষয়ক এই সেমিনারের আয়োজক Bangladesh Institute of International and Strategic Studies বিজ। এতে অংশ নেন দেশি বিদেশি সামরিক, কূটনৈতিক ও আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা।
Substantive political differences between.
জাতিসংঘের শান্তি মিশনে বাংলাদেশের অর্জনকে মাথায় রেখেই আগামী দিনে দেশের প্রতিরক্ষা কূটনীতিতে মনোযোগ ও বিনিয়োগের প্রয়োজন তা তুলে ধরেন বক্তারা। এছাড়া দ্বিপাক্ষিক প্রতিরক্ষা কূটনীতি নির্ধারণে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, চীন, ভারত ও মিয়ানমার সহ বাকিদের সাথে কেমন ধরনের পদক্ষেপ নিতে পারে বাংলাদেশ তা প্রাধান্য পায় আলোচনায়।
We have a very good relation with India, we have a good relation with U S A, China, Russia, and we are doing a wonderful balancing job right sitting in A F D.
আলোচনায় আসে Myanmar প্রসঙ্গ।
For this situation, for which Bismillah Rahman Rahim,
সেনাপ্রধান general S M Shafiuddin Ahmed বলেন, Myanmar সংকট সমাধানে কাউকে খুশি করতে অন্যদের নারাজ করবে না বাংলাদেশ।
Assalamu alaikum and good. Some of the Myanmar military leaders, they have international sanction. So there is a risk of, you know, putting ourselves into trouble while you do that, because all, all of us are our friend. So to make one friend happy, then we cannot antagonize another one.
সেনাপ্রধান বলেন, যে কোনো দেশের জাতীয় রাজনীতির ভিত্তিতেই নির্ধারিত হয় প্রতিরক্ষা কূটনীতি।
And I was very fortunate to take part a number of times in U N peacekeeping operation.
জানান, বৈশ্বিক পরিবর্তনের সাথে সামঞ্জস্য রেখে সামরিক বাহিনীতে আধুনিকায়নের প্রয়োজনীয়তা রয়েছে।
The most challenging and rewarding was for me from the national interest or national strategy, the military strategy will come, and that formulates our approach to different countries or different issues.
বৈদেশিক নীতি বাস্তবায়নে বাংলাদেশ সেনাবাহিনী তার সর্বোচ্চটুকু করছে বলেও জানান সেনাপ্রধান। Morshed Hasib, channel twenty four, Dhaka.